এখন সন্ধে হতে যায়, আমরা চলে এসেছি হর কি পৌরি ঘাটে, যেখানে হচ্ছে আহ হরিদ্বারের বিখ্যাত আরতি হবে, আর সেটা আপনাদের সাথে অবশ্যই আমি লাইভ দেখাবো। আহ
আরতির জন্য বিভিন্ন জায়গায় ফুল বিক্রি হচ্ছে।
ঘাটের এখানে কিন্তু আরতির বিভিন্ন থালা, আর এখানে কিন্তু বিভিন্ন জিনিস রয়েছে, খাবার দাবারের জিনিস রয়েছে। তো চলুন সামনের দিকে যাই ঘাটের আরতি দেখার জন্য। সব জিনিসপত্র এখানে, জল নেওয়ার জিনিস, সামনেই কিন্তু ঘাট, ফ্রুটস এর দোকানও রয়েছে। ভীষণ ভিড়, সবাই কিন্তু আরতি দেখার জন্য এখানে ভিড় করছে। এই যে গঙ্গা বইছে, আমরা আরতি দেখার জন্য এসেছি। এখন আরতি শুরু হয়নি, শুরু হবে, আপনাদের সাথে সেই লাইভ দর্শন আমি করাচ্ছি, মানে করাবো। তো আমাদের সাথে থাকবেন অবশ্যই। এরকমই সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বেশ সুন্দর বটবৃক্ষ রয়েছে, যার নিচে কিন্তু বিভিন্ন ঠাকুর দেবতাদের বাস, সেটাই কিন্তু এখানে দেখিয়েছে। সিদ্ধিদাতা গণেশায় নমঃ মাতা। দেখো এই যে হর হর মহাদেব, কত সুন্দর করে সাজিয়েছে। বজরংবলীও রয়েছে, আর এদিকে গঙ্গার ঘাট, খুবই সুন্দর। এখানে অনেকেই পুজো করছে, আর এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর, সুন্দর দৃশ্য। har ki pauri Ghat, এটা হচ্ছে har ki pauri Ghat, এখানে আরতি হবে। হিমালয়ের বরফ গলা জল যেহেতু ওপর থেকে উত্তর দিক থেকে বয়ে চলে আসছে হচ্ছে দক্ষিণে, তাই কিন্তু এখানে স্রোত এত সুন্দর, আর সাথে গঙ্গার জল কিন্তু খুবই ঠান্ডা। গঙ্গার জলের স্রোত দেখুন, খুবই সুন্দর। বাহ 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 বাহ। আমরা কিন্তু রয়েছে এখন হর কি পৌরি ঘাটে, হরিদ্বারের সেই বিখ্যাত ঘাট হর কি পৌরি। আর এখানে কিন্তু আরতি হয় এত সুন্দর, সবাই কিন্তু সেই দৃশ্য দেখার জন্য এখানে বসে আছে। এখানে পুলিশ প্রশাসনও কিন্তু খুব সুন্দর। আর এই ঘাট দেখুন কি পরিষ্কার জল, এই জলের স্বচ্ছতা এতই যে ল্যাবে টেস্ট করলেও বিন্দু মাত্র ব্যাকটেরিয়া কিন্তু পাওয়া যায় না।
হরিদ্বারের এই আরতি দেখার জন্য সবাই কিন্তু দু চার ঘন্টা ধরে বসে রয়েছে এখানে। মোটামুটি তিনটে চারটের থেকেই কিন্তু এই জায়গায় ভিড় পড়ে যায়, যে সবাই বসে একটু সুন্দরভাবে হর কি পৌরি ঘাটের এই মহা যে আরতি উৎসব এই হরিদ্বারের, যেটা কিন্তু খুবই বিখ্যাত, এই আরতি দেখার জন্য কিন্তু সবাই এখানে জমায়েত হয়, প্রত্যেক দিন হয়।
আর প্রত্যেক দিনই কিন্তু এই রকমই ভিড় হয় এই আরতি দেখার জন্য। হরিদ্বারের আরতি কিন্তু খুবই নাম করা। আর সত্যি এই আরতি যখন আমরা দেখতে এসেছি মনটা ভরে যাচ্ছে এত লোকের জমায়েত দেখে আর এত সুন্দর আরতি প্রসেসিং দেখে। আর গঙ্গার জলের তো তুলনা নেই, এত সুন্দর লাগছে ঘাটটা। আর চারিপাশে কিন্তু এরকমই গণেশ দেবের মূর্তি, সাথে মা গঙ্গার মূর্তি রয়েছে, আর বিভিন্ন দেব দেবীর মূর্তি কিন্তু রয়েছে।
চলো আসো আসো,
আমরা এখান থেকে একটা আরতির ডালা নিয়ে কিন্তু অবশ্যই মা গঙ্গার জলে প্রবাহিত করব, সেটাই কিন্তু করছি, কারণ আরতির এটাই কিন্তু একটা ভাইটাল পুজো বলতে পারেন।
দাঁড়া একটু দূরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া, চল।
এভাবেই কিন্তু গঙ্গার জলে আরতি বিসর্জন করা হয়, আর এভাবেই কিন্তু প্রদীপ ফুল দিয়ে মা গঙ্গাকে পুজো নিবেদন করা হয়, যেটা আমরা করছি।
কি দেখি ভালো করে দে, দেখি দেখি, এই সাইডে, এই সাইডে, হ্যাঁ এই সাইডে, হ্যাঁ সাইডটা দে।
আর এই গঙ্গার জল সত্যিই খুবই পবিত্র আর শুদ্ধ অবশ্যই।
এটা ক্লিক হয়ে গেছে।
হর হর গঙ্গে।
এই যে এখানে হচ্ছে আরতি হচ্ছে।
এই যে আরতির ডালাগুলো, এগুলো কিন্তু কুড়ি টাকা করে নিচ্ছে, একটু আগের থেকে নিলে দশ টাকা করে আপনারা পেয়ে যাবেন। মা গঙ্গার এখানে মন্দির রয়েছে, এটা হচ্ছে মা গঙ্গার মূর্তি, আর এখানে পুজো হয়, তারপরে কিন্তু গঙ্গার ঘাটে পুজো হয়। আর এটা হচ্ছে জুতো রাখার জায়গা, এখানে কিন্তু মোটামুটি দশ কুড়ি টাকা দিলে এরা কিন্তু নিশ্চিতভাবে জুতো রেখে দেয়, একটা কুপন দেয়, ওটা কুপন নিয়ে যখন আপনারা দেখাবেন তখন কিন্তু জুতোগুলো দিয়ে দেয়, নাহলে কিন্তু জুতো চুরি হয়ে যাওয়ার ভয় থাকে। তো যাই হোক, মা গঙ্গার কাছে এখানে আমরা দানপাত্রে দান করব এবং মা গঙ্গাকে পুজো দিয়ে আমরা চলে যাব হচ্ছে সামনের দিকে, আরতি দেখব। এত সুন্দর আরতি, দিনের আলোতে আমরা এই গঙ্গার প্রবাহিত যে রূপ, এটা সত্যিই দেখলে মন ভরে যায়। তাই হরিদ্বারের গঙ্গা আরতি কিন্তু সবাই দেখতে আসে। দেখতে পাচ্ছেন লাখ লাখ লোকের ভিড় রয়েছে এখানে, আর এরকমই শ্রদ্ধার সহিত সবাই কিন্তু আরতি দেখে থাকে। আর এখানে প্রশাসন ব্যবস্থাও কিন্তু খুব ভালো রয়েছে, গার্ড দিচ্ছে। আর এখানে পুজো হচ্ছে, চারিদিকে পরিবেশটাই কিন্তু অন্যরকম। আপনারা অবশ্যই হরিদ্বারে আসলে গঙ্গা আরতি অবশ্যই অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। চারিদিকে কি সুন্দর সুন্দর মূর্তি করা কারিগর দিয়ে, এইগুলো দেখতে দেখতেই কিন্তু সময় কেটে যাচ্ছে। সত্যিই খুব ভালো লাগছে। এটা কিন্তু মেন দ্বার গঙ্গা আরতির, আর ওপাশেই কিন্তু মন্দির, যেখানে সব পূজারীরা পুজো করছে। সাতটা থেকে মেন আরতি কিন্তু শুরু হয়।
আরতির জন্য এত ভিড়, ওই যে ওখানে গঙ্গা আরতি হচ্ছে, এত ভিড়ের মাঝখান দিয়ে আমরা সামনে যেতে পারছি না দর্শন করার জন্য, তাই আমরা ব্রিজের ওপর দিয়েই কিন্তু এই গঙ্গা আরতি দেখছি।
হরিদ্বারের আরতি এই যে শুরু হয়েছে, এখন সাতটা বাজে, হরিদ্বারের আরতি শুরু।
এত ভিড় যে আমরা সামনে যেতে পারছি না। এই যে আরতি হচ্ছে, যে দেখুন, এই যে আরতি শুরু হয়েছে, আর এখানে চারিদিকে এত ভিড়। মা গঙ্গার এখানে এই যে মূর্তি রয়েছে, এখানে মহাদেবের বড় মূর্তি। তো আমরা এখান থেকে আরতি দর্শন করছি, আপনাদেরও দেখাচ্ছি। আর চারধাম যাত্রা করে আসবো যখন, তখন আমরা আরো ভালো সামনে থেকে আরতিটা দেখবো, কারণ আমরা আরো আগে পৌঁছাবো তখন। আর এবার আমরা একটু দেরি করে ফেলেছি। হরিদ্বারের সাইট সিন করে আস্তে আস্তে আমাদের একটু দেরি হয়ে গেছে, তাই আমরা এত পেছনে পড়ে গেছি। ওইখানে কিন্তু আরতি হচ্ছে, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এরকমই হাজার হাজার লাখ লাখ লোক আরতি দর্শন করার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আমরা মা গঙ্গাকে দর্শন করছি, আরতি দেখছি। আর যখন আমরা চারধাম করে ফিরবো তখন আমরা আরো আগে আসবো, আরো আগে এসে সামনের থেকে একদম আরতি দেখবো। ভালো করে আমাদের চারধাম দর্শনটা হয়ে যাক, এটাই মা গঙ্গার কাছে আমাদের প্রার্থনা। হর হর গঙ্গে হর হর মহাদেব। হর হর গঙ্গে হর হর মহাদেব। আরতি হচ্ছে, কত লোকের ভিড় দেখে সবাই চলে যাচ্ছে হচ্ছে সামনের দিকে গেটে, har ki pauri Ghat এটা। দেখুন চারিদিকে ভিড়, দেখুন চারিদিকে ভিড়ে ভিড়, লোকে আরতি দেখে সবাই ফিরছে। হরিদ্বারের আরতি বলে কথা। কি সুন্দর গঙ্গা নদীর স্রোত দেখুন।
আমরা হরিদ্বারের har ki pauri Ghat থেকে ভেতরের রাস্তা রাস্তা দিয়ে কেনাকাটা করতে করতে আমরা চলে যাচ্ছি হচ্ছে সামনের দিকে। আমরা এইখান থেকে কিনে নিয়েছি হচ্ছে যে নজর কি বলে আইবল, আইবল কিনেছি, আর সাথে কিনেছি হচ্ছে প্রসাদ। আর এখানে ওরা অনেক কিছু কিনেছে, তো কিনে টিনে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখানে বিভিন্ন রকম কেনাকাটার জিনিস রয়েছে, তো বাড়ির লোকের জন্য অবশ্যই কিন্তু আপনারা সেগুলো নিয়ে যেতে পারেন। এখান থেকে কিন্তু নিয়ে নিচ্ছি হচ্ছে, দেখি সরো, আমরা এখান থেকে এই রেনকোটগুলো নিয়ে নিয়েছি। পার রেনকোট হচ্ছে একশো টাকা করে।
कमाई है।
আচ্ছা, এই যে রেনকোটগুলো হরিদ্বার থেকে আমরা একশো টাকা করে নিয়ে নিয়েছি। বেশি ওপরের দিকে যদি যান, যখন আপনারা চারধাম যাত্রা করবেন কেদারনাথের সামনে, কিন্তু এগুলো অনেক দাম নেবে বেশি। তাই পারলে কিন্তু হরিদ্বার থেকেই কিন্তু মানে তোমরা নিয়ে নিতে পারো। এই রেনকোট বিভিন্ন কালারের পাওয়া যায়, পার পিস হচ্ছে হান্ড্রেড রুপিস করে। এটা কিন্তু হরিদ্বারের সামনাসামনি যে কোনো দোকান থেকে কিন্তু পাওয়া যাবে। হাত রুটি হচ্ছে আট টাকা করে পিস, আর তন্দুরি রুটি হচ্ছে সাত টাকা করে পিস। এখানে হরিদ্বারের পাশেই কিন্তু বিভিন্ন রকম দোকান আছে, সেখানে হাত রুটি সাত টাকা করে এবং যে তন্দুরি রুটি ওটা কিন্তু আট টাকা করে পিস। আর যেটা সবজি আছে সেটা কিন্তু পরিমাণ মতো এখানে লেখা আছে। সবজির দাম একশো টাকা থেকে শুরু। পনির হচ্ছে আশি টাকা, মাটার পনির, পালক পনির, বিভিন্ন রকম সবজি রয়েছে। তো এরকম রাতের খাবার কিন্তু তোমরা এখান থেকেও নিয়ে নিতে পারো। এছাড়াও কিন্তু ভালো আরেকটু বেশি ভালো হলে রেস্টুরেন্টও আছে বিভিন্ন রকম, তো এখানে কোনো সমস্যাই নেই। হরিদ্বারের আশেপাশে কিন্তু তোমরা এরকম অনেক খাবারের দোকান পেয়ে যাবে। আমরা এখন ঘরে নিয়ে এসে খাওয়া দাওয়া করছি সবাই মিলে, কিন্তু আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করছি সয়াবিনের তরকারি আর রুটি। কালকে সকাল সকাল আমাদের বেরোতে হবে, সকাল পাঁচটা উঠবো আর সাতটার মধ্যে বেরোতে হবে। আমরা এখান থেকে যাব হচ্ছে বারকোট, আর ওখান থেকে তারপর দিন যমুনাত্রীর জন্য আমরা যাব।